সালামু আলাইকুম ও আমরা দাঁড়িয়ে আছি ফিলিপাইন আখের আবারও রাজ্যে আপনাদেরকে আজকে দেখাবো যে প্রথম অবস্থায় আপনি যদি ফিলিপাইন আখ চাষ করেন সেখান থেকে আপনার সর্বোচ্চ আমরা ধরি চারটা পাঁচটা করে হবে যদি এক হাজার পিস বীজ রোপণ করেন পাঁচ হাজার পিস হয়ে থাকে তো আজকে আপনাদেরকে দেখাবো যে প্রথম অবস্থায় কাটলেন পাঁচ হাজার কিন্তু পরের বছর কীরকম হবে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো একটা থপ থেকে পনেরোটা দেখেন গত বছর হয়েছে ছয়টা এবছর সেখান থেকেই হয়েছে পনেরোটা তো এক বছর যদি আপনার এক বিঘা জমিতে যদি দশ হাজার রাখতাম তেত্রিশ শতাংশ একটা জমিতে পরের বছরে সর্বনিম্ন আপনি পনেরো হাজার রাখতে পাবেন কেননা যদিও নাও হয় এরপরেও যদি একটা আপনি কাটবেন দেখেন একটা থেকে তিনটা করে হয়েছে পর তো কিলিপাইন আঁখ একটা লাভজনক চাষ এবং কিলিপাইন আঁখ যদি প্রথম বছর আপনি পাঁচটা পান পরের বছর দশটা পাবেন তার বাস্তব প্রমাণটা আপনাকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা দেখেন আরও অন্যান্য সবাই কত এখানে কাটছি আর আমি